চন্দননগর মধ্যাঞ্চল সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির সমস্ত লাইট বন্ধ করে দিয়ে প্রতিবাদ বিক্ষোভ করছে মধ্যাঞ্চল সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির সদস্য ও সদস্যবৃন্দরা। এই প্রতিবাদের সম্বন্ধে কমিটির সদস্যরা জানিয়েছেন, বিগত তিন বছর ধরে পুকুর পাড়ে লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা করা হয়। বিগত তিন বছর ধরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা, অ্যাক্সিডেন্ট বা কোনো রকম সমস্যার সম্মুখীন হয়নি। কিন্তু এই বছর চন্দননগর পুলিশ কমিশনারের পুলিশ কমিশনার অমিত পি জাভালভি মধ্যাঞ্চল সর্বজনীন দুর্গাপূজার কমিটির সদস্যদের নির্দেশ দেন যে এই লেজার লাইট বন্ধ করতে হবে। তারপরে সমিতির পাঁচজনের প্রতিনিধি দল চন্দননগর পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করতে গেলে তাদের সঙ্গে কোনো রকম কথাবার্তা বলতেই চায়নি পুলিশ কমিশনার। তারপরেই চন্দননগরের মধ্য অঞ্চল সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির সদস্য ও সদস্যরা সিদ্ধান্ত নেয় যে যতদিন না পুলিশ কমিশনার তাদের লেজার লাইটের অনুমতি দেবে ততদিন আমরা চন্দননগরের মধ্যাঞ্চল সর্বজনীন জগদ্ধাত্রী পুজোর সমস্ত লাইট এবং প্যান্ডেলে যে সমস্ত লাইট সবকিছু বন্ধ রেখে প্রতিবাদ জানাবো। শুধুমাত্র ঠাকুরের সামনের একটি লাইট জ্বলবে, কারণ ঠাকুরকে তো আর অন্ধকারে রাখতে পারবো না। সেই কারণেই এই ব্যবস্থা নিতে হলো পুজো কমিটির সদস্যদের। প্যান্ডেলের সামনে মধ্যাঞ্চল সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির সকল সদস্য সদস্যরা একত্রিত হয়ে বসে পড়ে অবস্থান বিক্ষোভ চালায় এবং তারা জানায়, যতদিন না পর্যন্ত চন্দননগর পুলিশ কমিশনারের কাছ থেকে কোনো রকম সদুত্তর না পাচ্ছি ততদিন এই সমস্ত গেট লাইট বন্ধ থাকবে। প্যান্ডেলের লাইট সমস্ত কিছু বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন মধ্যাঞ্চল সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির সদস্য সদস্যরা।